নমস্কার, আমি প্রত্যয়। তো একজন ভালো পরিচালক এবং একজন ভালো রাঁধুনি, এই দুটো মানুষের মধ্যে মিল কোথায় আছে? একজন ভালো রাঁধুনি হতে গেলে আপনার এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আমাকে প্রত্যেকটা মশলা, প্রত্যেকটা উপকরণ ঠিকঠাক সামঞ্জস্যপূর্ণভাবে কিন্তু রান্নায় দিতে হবে এবং ওটাকে সময় নিয়ে খুব আদরে, যত্নে এবং ভালোবাসা দিয়ে আপনাকে রান্নাটা করতে হবে, তবেই কিন্তু আপনার আত্মতৃপ্তি হবে। পরিচালক সেই বিষয়টাকে কিন্তু এই রাস সিনেমার মাধ্যমে সেটা আমাদের সামনে উপস্থাপন করতে পেরেছেন। আপনাকে যদি বলি, এই রাস নামটাকে উজ্জ্ব রেখে পরিচালক যেই গল্পটা আমাদের বলার চেষ্টা করেছেন, যে হারিয়ে যাওয়া মানুষের গল্প। হারিয়ে যাওয়া শুধু মানুষ নয়, হারিয়ে যাওয়া সময়। আমরা যে তথাকথিত এই যে সমাজে বাস করছি, একটা কংক্রিটের সমাজ, এবং এই যে গল্পটা এবং মেসেজটা দেওয়ার তিনি চেষ্টা করেছেন যে নিজের মানুষের কাছে যাওয়া বা পরিবারের কাছে থাকা বা পরিবারের মানুষের সাথে বেড়ে ওঠা আমাদের জীবনে যে কতটা গুরুত্ব রাখে, পরিচালক এই গল্পের বুনটটা এত সুন্দরভাবে এখানে উপস্থাপন করেছেন, সেটা এক কথায় প্রশংসনীয়। দেখুন, আপনারা সকলেই জানেন রাস হচ্ছে শান্তিপুরের প্রধান উৎসব। তা এই উৎসবকে কেন্দ্র করে একটি পরিবারের গল্প বলা হচ্ছে, চক্রবর্তী পরিবার। যেই পরিবারের ছেলে, তার স্ত্রী মারা যায় এবং স্ত্রী মারা যাওয়ার পর সোমনাথকে নিয়ে, মানে হচ্ছে সোমু, মানে যেখানে Vikram Chatterjee ক্যারেক্টারটা প্লে করছে, ছোটোবেলায় সে পাড়ি দেয় কলকাতায়। তারপরে সে বাবার সাহচর্যে সে বড় হয়ে উঠছে। বাবা তাকে যা যা করিয়েছে, বাবা তাকে যা যা বলেছে, সেই ছেলেটি পুঙ্খানুপুঙ্খভাবে তার জীবনে তাই করে এসেছে। তারপরে একদিন হঠাৎ করেই তার দিদার লেখা কিছু চিঠি তার হাতে এসে পড়ে এবং সেই ব্যাপারটা উপলব্ধি করে যে সে যে জগতে বড় হচ্ছে সেই জগতের মধ্যে কিন্তু কোনো মায়ার টান নেই, কোনো ভালোবাসার টান নেই। সেই ভালোবাসা পেতে, সে মায়ার টান অনুভব করতে সে চলে যায় তার গ্রাম মানিকপুরে। মানিকপুরেই রয়েছে তার সেই স্মৃতি, যেখানে সে বড় হয়ে উঠছিল আস্তে আস্তে। মায়ের সেই গায়ের ঘ্রাণ, মায়ের সেই ফেলে আসা অতীত, সে সমস্ত কিছু এবং পরিবারের প্রত্যেকটা সদস্য, সেই মায়ার টানে সে কিন্তু সে গ্রামে পাড়ি দেয়। এরপর সেখানে গিয়ে কী হয়, এর জন্য আপনাদেরকে সিনেমা হলে সিনেমাটা দেখতে হবে। দেখুন, এইসব সিনেমার ক্ষেত্রে মানুষ শুধুমাত্র দেখতে যায়, এই সিনেমাগুলো কিন্তু শুধুমাত্র দেখলে হবে না, এই সিনেমাগুলোর প্রত্যেকটা সিন বাই সিন আপনাকে উপলব্ধি করতে হবে এবং একটা nostalgia ক্রিয়েট করে, আপনাকে সেই পুরনো সময়ে ফিরিয়ে নিয়ে যায়। এবং প্রত্যেকটা সময় দেখতে দেখতে আমার এটা ফিল হচ্ছিল যে এটা তো আমারই গল্প বলছে।
কেননা আমি যেই পরিবেশে বড় হয়ে উঠেছি, যারা এই সময়টা কাটিয়ে এসেছে, যারা এই জিনিসপত্রগুলো দেখে এসেছে, সবার মাঝে বড় হয়ে উঠেছে, সবার ভালোবাসা পেয়েছে, তারা এই জিনিসগুলো উপলব্ধি করতে পারবে। এই যে বাড়ির প্রত্যেকটা সদস্য, সেটা কাকু, কাকিমা, জেঠু, জেঠিমা হোক এবং অন্যান্য যারা ভাই বোন, প্রত্যেকে মিলে মিশে এক জায়গায় থাকা। এখনকার সমাজ এবং এখনকার যেহেতু নিউক্লিয়ার ফ্যামিলি, এই বিষয়টা তারা কতটা রিলেট করতে পারবে এই বিষয়টাই কিন্তু আমার সন্দেহ রয়েছে। তারা হয়তো এই বিষয়টা সেরমভাবে কানেক্ট করতে পারবে না, কিন্তু যারা ছোটোবেলায় এই জিনিসপত্রগুলো দেখে এসেছে তারা ফিল করতে পারবে। Vikram Chatterjee র একটা কথা আছে যে নিজের মানুষের কাছে যাওয়া মানে কিন্তু ওই চুন বালি বা কংক্রিটের বাড়িতে যাওয়া নয়। ওকে, তা Vikram Chatterjee এখানে তার ক্যারেক্টারটাকে যেভাবে পোর্ট্রে করেছে সেটা খুব প্রাণবন্ত এবং প্রাণোচ্ছল। এখানে প্রথমেই যে মানুষটার প্রশংসা করতে হয় সে হচ্ছে অনুসূয়া দেবী, অনুসূয়া মজুমদার। এই মানুষটা তার যেরকম অভিব্যক্তি প্রকাশ পেয়েছে, তার শারীরিক ভাষায় বলুন বা চোখের ভাষায় বলুন, এবং আমি সেই মুহূর্তগুলো ভালোভাবে করে দেখছি যে তার নাতিকে প্রথমবার সে যখন সাক্ষাৎ করছে কেউ বাড়ির লোক চিনতে পারছে না, এবং যখন নাতি এবং ঠাকুমা তারা যখন একে অপরকে দেখছে, সেই যে চোখে একটা জল রয়েছে, সে তারপরে একটা সিন রয়েছে যে <clears throat> বাড়ির সবাই তাকে আদর যত্ন করে খেতে বসাচ্ছে, ঠাকুমা হাতে করে খাইয়ে দিচ্ছে, সেই যে মুহূর্তগুলো, ওকে। তারপরে ঠাকুমা জানতে পারে সে কয়েকটা দিনের এখানে অতিথি, কিন্তু সে এরপর কানাডা চলে যাবে, কেননা তার একটা আলাদা স্বপ্ন রয়েছে। একটা জায়গায় ছাদের একটা দৃশ্য আছে, সেখানে অনুসূয়া দেবী এবং বিক্রমের একটা কনভারসেশন হবে, সেই জায়গার মুহূর্তটা আপনি শুধু দেখবেন, ওকে। এরপর যেই মানুষটার প্রশংসা করতে হয় সে হচ্ছে শঙ্কর দেবনাথ এবং অনির্বাণ চক্রবর্তী। শঙ্কর দেবনাথ এখানে ওই ভাইয়েদের মধ্যে একজন ভাই, সে বড় ভাই, তার একটা ক্রাইসিসের জায়গা আছে এবং ক্রাইসিসের পেছনে কারণটা সেটা কিন্তু প্রথমে দেখায়নি, সেটা এন্ডিংয়ে দেখাবে। এবং প্রত্যেকটা যে ঘটনা চলছে, যে প্লট, মেন প্লটগুলো চলছে, এই মেন প্লটগুলোর পেছনে কিছু কিছু সাবপ্লটও আছে। এই বিষয়পত্রগুলো একদম এন্ডিংয়ে গিয়ে যেভাবে পুরো ক্লোজারটা দেয়, সেটা দেখে আপনি তখন উপলব্ধি করতে পারবেন যে হ্যাঁ, এতক্ষণে জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার হলো। অনির্বাণ চক্রবর্তী ক্যারেক্টারটাকে আপনারা একেনবাবু বা অন্যান্য কাজে দেখেছেন, এখানে যখন দেখবেন একটা আলাদাই এবং এত ফাইনেস্ট একজন অভিনেতা, তিনি যখন স্ক্রিনে আসবেন আপনি দেখবেন এই লোকটা থাকে না আমাদের পরিবারে কিছু কিছু মানুষ যারা একটু আত্মভোলা টাইপের হয়, যাদের মধ্যে কোনো মারপ্যাচ থাকে না, তারা কারোর কোনো রকম ক্ষতি করতে চায় না, তারা দেখবেন কোনো রকম অন্যায় বা চিৎকার কোনো কিছু হলে না তারা সেরকমভাবে জোর গলায় কথা বলতে পারে না। এই মানুষগুলো দেখবেন নিজের মধ্যেই কিন্তু থাকে। এখানে ক্যারেক্টারটাকে দেখানো হচ্ছে তিনি কতগুলো ছোট ছোট জীবজন্তুর সাথে তিনি কথা বলছেন এবং সেই মুহূর্তগুলো যে দিচ্ছে না সেইগুলো কিন্তু আপনাদেরকে মজা দেবে। এখানে ছোটোবেলার একটি প্রেম দেখানো হয়েছে, যেখানে ক্যারেক্টারটা প্লে করছে দেবলীনা। আপনি শুধু দেখবেন, মানে বাচ্চা অবস্থায় যখন Vikram Chatterjee গ্রাম ছেড়ে চলে এসেছিল, থাকে না বাচ্চাবেলার একটা প্রেম, ঠিক আছে, সেই মেয়েটা যখন দেখে যে তার সেই ছোটোবেলার প্রেম যখন ফিরে এসেছে এবং সেই প্রেম ফিরে আসার পর তার যে বুকের মধ্যে জমানো কষ্ট, সেই অভিমানটা যখন ফুটে উঠছে, সেই ব্যাপারটা আপনি উপলব্ধি করতে পারবেন। এখানে প্রত্যেকটা ক্যারেক্টার দেখুন, বাড়ির এতগুলো সদস্য, তাদের ক্রাইসিস, তারা কি চাইছে, ওকে, এই বিষয়পত্রগুলো ফুটিয়ে তোলা খুব গুরুত্বপূর্ণ এবং সেই জিনিসটা পরিচালক করতে পেরেছেন। এখানে বাড়ির একটা মেয়ে রয়েছে, তার বিয়ে হয়ে গেছে, তার স্বামী তার সাথে দুর্ভাব্য আচরণ করে। এবার স্বামী সেই মেয়ের বাড়িতে যাচ্ছে, তার সাথে কি হচ্ছে, Vikram Chatterjee র সাথে তার যখন একটা ক্ল্যাশ হবে সেই জায়গাটা শুধু দেখবেন, ওকে। এবং এই সিনেমায় রাস উৎসবকে কেন্দ্র করে বাড়ির এক একটা অংশ, বাড়িতে কি কি হচ্ছে, এই যে আমরা ছোটোবেলায় যখন দেখতাম যে কারেন্ট চলে গেছে, আমরা ছাদে গিয়ে সমস্ত ভাই বোনেরা একসাথে বসতাম, আচার চুরি করে খেতাম, ওকে। গ্রামের এক একটা পরিবেশ, সেই জায়গাগুলো এত সুন্দরভাবে এখানে দেখিয়েছে, গ্রামটাকে দেখিয়েছে, বাড়ির উঠোন, তারপরে হচ্ছে আপনার এই যে বাড়ির এই যে বড়ি ফড়ি এগুলো শুকোতে দেওয়া, বাড়ির উঠোনে স্নান করা, ঠিক আছে। এই যে গ্রাম্য জিনিসপত্রগুলো, এই যে এসেন্সটা, এই যে বলে না মাটির গন্ধ, মাটির শেকড়, এই জিনিসটা আপনি কখনো ভুলতে পারবেন না। সেই ব্যাপারটাকে পরিচালক এই গল্পে সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। এবং এই সিনেমার গান, যে কটা গান এসেছে, আপনি গানগুলো উপলব্ধি করতে পারবেন, ফিল করতে পারবেন, ওকে। এখানে প্রত্যেকটা ক্যারেক্টারকে যেভাবে ইন্ট্রো দেওয়া হয়েছে, তাদের যেরকম পারফরমেন্স, ওকে, খুব ব্যালেন্সড, সাবলীল, আপনাকে ভাবাবে, আপনি একটা nostalgia চলে যাবেন এবং আপনার মনে হবে যে এটা তো আমারই গল্প।
তো আমি বলবো খুব যত্ন সহকারে, খুব বুদ্ধিদীপ্তভাবে এত সুন্দর একটা গল্প Tathagata Mukherjee আমাদের সামনে নিয়ে আসলেন, যেটা যদি আপনারা না দেখেন তাহলে আপনারা কিন্তু একটা ভালো সময় বা মুহূর্তকে মিস করে ফেলবেন। আমার দেখা Tathagata Mukherjee র এটা সবচেয়ে বেস্ট কাজ হতে চলেছে। এবং Tathagata Mukherjee তার ইন্টারভিউতে বলেছেন, আমি সেই ইন্টারভিউগুলো দেখেছি, যে তিনি তরুণ মজুমদার থেকে হাইলি ইন্সপায়ার্ড। ওকে, সেই ছোঁয়াটা তিনি এখানে রাখতে পেরেছেন, যতদূর সম্ভব তার সাধ্যমতো যেটা করার চেষ্টা তিনি সেটা করেছেন। এবং সিনেমাটা সত্যি আমাকে ভাবাবেগে বাহিত করে এবং আমাকে কিছু কিছু জায়গায় আমার চোখে জল আনে। আমি খুব ইমোশনাল হয়ে পড়ি, যেহেতু আমি বললাম যে আমি এরকম একটা পরিবেশ বা এরকম একটা সময় বড় হয়ে উঠেছি। ওকে, তা যেহেতু এখানে Vikram Chatterjee র ডাকনাম সমু, আমারও কিন্তু ডাকনাম সমু, তা কাইন্ড অফ এটা আমারও মনে হয় যে রাস হচ্ছে এক প্রকার আমারই গল্প। তা এই হলো আমার মতামত রাস নিয়ে। আপনাদেরকে বলবো বেশি দেরি করবেন না, এরকম একটা কাজের যদি সাক্ষী হয়ে থাকতে চান অবশ্যই কাজটা দেখে আসুন। আপনাদের মন প্রাণ ভরে যাবে এবং কোনো দিক থেকে মনে হবে না যে এই সিনেমাটা দেখে খুব ভুল করে ফেললাম। শেষমেশ আরেকটা কথা বলতে চাই, এখন যেহেতু প্রত্যেকটা বাড়িতে নিউক্লিয়ার ফ্যামিলি, একটা মাত্র ছেলে একটা মাত্র মেয়ে, তারা যখন এই সিনেমাটা দেখতে যাবেন তাদের কাছে এই সিনেমাটা সেরকমভাবে ওয়ার্ক করবে না, কেননা তারা এই জিনিসপত্রগুলো দেখে আসেনি বা এই জিনিস তারা দেখে বড় হয়ে ওঠেনি। আমি যখন রিয়াকশান নিচ্ছিলাম, রিয়াকশান নিতে নিতে একজন দুজন বলছিল যে না এরকমভাবে সিনেমাটা ঠিক জমেনি। কেননা এই সিনেমাগুলো শুধু দেখার না, এই সিনেমাগুলো উপলব্ধি করার। তাদের এই উপলব্ধিটা আসবে না। এই যে কংক্রিটের দেয়াল, কংক্রিট সমাজ, হ্যাঁ, সব কিছু তো আমরা মোবাইলে কথা বলছি, মানুষে মানুষে মুখোমুখি সামনে বসে কয়জন কথা বলছি, তাই না? কথা বলাটা দরকার, মানুষের সাথে মেশাটা দরকার। ওকে, এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসুন, আসল জগৎটাকে চিনুন, মানুষের সাথে মিশুন, ঠিক আছে? অনেক কিছু আপনি পাবেন। যাই হোক, অনেকটা বড় হয়ে গেল। তা তোমরা রাস দেখে এসে তোমাদের কি মতামত সেটা জানিও। চলো আজকে এখানে, বাই।